রানার হুগলি জেলা, মেন বিভাগের হুগলি জেলাকে আমরা ডেকে নেব এবং রানার্স ট্রফিটি তুলে দেবেন উত্তম লিচকা, সন্দীপ। রানার্স ট্রফিটি তুলে দেবে রাজু অধিকারী, হাফেজ আলী, সন্দীপ। রানার্স ট্রফি উত্তম লিচগার রানার্স ট্রফিটি তুলে দেয়। এটা হাত তালি সবাই। হুগলি জেলা রানার্স, মেন বিভাগের রানার্স হুগলি জেলা ট্রফিটি তুলে দিচ্ছেন রাজু অধিকারী, শেখ হাফেজ আলী, সবুজ সহ যারা রয়েছে সবাই,
বলো।
অর্ণব দাস, সন্দীপ রয়েছে আমাদের।
পুরস্কার দিবা আর পূর্ব মেদিনীপুর চ্যাম্পিয়ন। যেটা আমাকে ছাড়তে বলছিল আমি ছেড়ে দিচ্ছি।
রানার্স হুগলি মেন তেত্রিশতম আন্তঃজেলা কাবাডি টুর্নামেন্টের রানার্স হয়েছে মেন বিভাগের হুগলি চ্যাম্পিয়ন। তেত্রিশতম আন্তর্জেলা কাবাডি টুর্নামেন্টের মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে আয়োজক পূর্ব মেদিনীপুর জেলা। রাসু যাও, রাসু যাও, সামনে যাও, রাসু সিংহ যাও। সন্দীপন মহাপাত্রকে মঞ্চে ডেকে নেবো। সন্দীপন মহাপাত্র, রঞ্জন সিংহ, দয়ানন্দ দাস, গোপাল দাস মঞ্চে ডেকে নেবো। অভিকান্ত মণি, সন্দীপ দাস, সন্দীপ দাস মঞ্চে আসবে। আমাদের এই কাবাডি একাডেমির শুভানুধ্যায়ী সন্দীপ দাসকে আমরা মঞ্চে ডেকে নেব। সন্দীপ দাস মঞ্চে আসবেন, সন্দীপ দাস মঞ্চে আসবেন। মেডেলগুলো পরিয়ে দাও, যাও অভিকান্ত যাও। এখন মেডেলগুলো পরিয়ে দিচ্ছেন অভিকান্ত, রঞ্জন, রাসু যারা রয়েছে, সন্দীপ মহাপাত্র, আমাদের সন্দীপ দাস রয়েছে, মেডেলগুলো পরিয়ে দাও।
ঠিক আছে, এবার এরপরে কোচ রয়েছে, coach coach Arnab Das, coach Arnab দাসকে মেডেলটি পরিয়ে দিচ্ছেন সন্দীপ দাস। কোচ অর্ণব দাসকে মেডেল পরে দিচ্ছেন সন্দীপ দাস। আমাদের এই খেলার শুভানুধ্যায়ী যিনি সহযোগিতা করে থাকেন আমাদের সন্দীপ দাস রয়েছে। সন্দীপ দাস কোচ অর্ণব দাসকে মেডেলটি পরিয়ে দিচ্ছেন।
এদিকে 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 জড়বা। হ্যালো বল, দাঁড়া বাড়া, এনেকে ফটো তুলে প্রথম পুরস্কার পেয়েছে দুইটা। স্যার এদিকে স্যার।
সন্দীপ দাস, কোচ অর্ণব দাস,
এদিকে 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 এদিকে
সন্দীপ দাস মেডেল পরিয়ে দিচ্ছেন। এবং এই ট্রফিগুলো যিনি স্পন্সর করেছেন Khan tour and travels proprietor Jahadul Khan, Bagnan, Howrah. এই ট্রফিগুলো যিনি স্পন্সর করেছেন।
নন্দিনী বেরা এবং আমাদের দুজন ছোট্ট সদস্য রয়েছে গুটু ওরিও, এরা মেডেলগুলো পরিয়ে দিবে। সাথে আমাদের যত অফিসিয়ালরা রয়েছে সবাই চলে আসবেন। সন্দীপ দাস, দেবাঞ্জন চাওলা, সন্দীপ চলে এসো। কোচ কোচ ছেলেদের বিভাগের কোচ আর ম্যানেজার, ছেলেদের কোচ ম্যানেজার সন্দীপন ম্যানেজার চলে এসো। আর রঞ্জন, সন্দীপন চলে এসো। সন্দীপনকে সন্দীপ চাওলা, হাতালি দাও একটু।
আমাদের এই টুর্নামেন্টটি যার জন্য এত সাকসেস করতে পেরেছি, আমাদের সেই পূর্ব মেদিনীপুর কাবাডি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য এবং আমাদের রাজ্য কাবাডি ফেডারেশনের কার্যকরী সভাপতি নির্মল বেরা, যে না থাকলে আজকে এবং আগামীকাল যে টুর্নামেন্টটি আমরা চালিয়েছি এই টুর্নামেন্টটি এত সুন্দরভাবে পরিচালনা করতে পারতাম না। তাই আমাদের এই কাবাডি ফেডারেশনের কার্যকরী সভাপতি নির্মল বেরা চ্যাম্পিয়ন ট্রফিটি তুলে দিবে আমাদের চ্যাম্পিয়ন দলের হাতে। হাততালি দেবে সবাই, একটু হাততালি দাও। হাফেজ, রাজু এবং যারা আছে সহযোগিতা করে দাও।
Purba Medinipur hip hip, Purba Medinipur hip hip, Purba Medinipur hip hip, Moyna Kabaddi hip hip, Moyna kabaddi hip hip, Moyna kabaddi hip hip.
দেখুন, আমরা এই বিগত দশ বারো বছর ধরে আমরা এই কবাডির সঙ্গে যুক্ত আছি। আমাদের ময়না কলেজ এবং ময়নার বিভিন্ন ছেলেরা আমাদের এই কবাডি অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত। আমরা যখন শুরু করেছিলাম খুব সামান্য থেকে, আজ ধীরে ধীরে আমরা জেলা থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত আমাদের এখানকার ছেলেগুলো খেলতেছে। সত্যি খুব ভালো লাগছে আমাদের আজকের দিন। আমরা আমরা জেলা কমিটির দায়িত্বে আছি এবং এত বড় টুর্নামেন্ট আমরা করতে পেরেছি। ময়নাবাসীর সকলের সহযোগিতা, বিভিন্ন লোক বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যার জন্য আমরা ষোলোটা ডিস্ট্রিক্ট নিয়ে আজকে আমরা এই এত বড় আয়োজন করতে পেরেছি। তাই আমি আরেকবার সকল ময়নাবাসীকে, যারা যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন সবাইকে আমরা আমার পক্ষ থেকে এবং ময়না কবাডি অ্যাসোসিয়েশন এবং জেলা কবাডি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আমার নাম শেখ হাফেজ আলী।
তো বড় টুর্নামেন্ট আয়োজন সম্ভব একমাত্র সবার সহযোগিতা, বিশেষ করে ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের যিনি হেড স্যার আছেন এবং ময়না কলেজের অধ্যক্ষ মহাশয় আছেন, তৎসহ ময়নার প্রশাসন এবং ময়নার যে আমাদের কবাডি প্রিয় মানুষজন, উনাদের পূর্ণ সহযোগিতা ছাড়া এই এত বড় টুর্নামেন্ট আয়োজন করা সম্ভব হতো না। তার সাথে সাথে আমাদের বিভিন্ন অফিসিয়াল পার্টনার রয়েছেন, ওনারাও সর্বতোভাবে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তার সাথে সাথে যারা যাদের মাধ্যমে আমরা এই খেলা প্রচার পাই, আমাদের সাংবাদিক যিনারা রয়েছেন, ওনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই খেলা সার্থক এবং সুন্দর হওয়া সম্ভব নয়।
আপনি হচ্ছে কার্যকরী সভাপতি মানে স্টেট কমিটির হওয়ার পরে এত বড় একটা টুর্নামেন্ট,
সেটা নয়, এটা সে আমি সভাপতি না হলেও ওনারা দায়িত্ব দিয়েছেন, আমি দায়িত্ব পালনের চেষ্টা করব। আমি জেলার এই জেলার সভাপতি ছিলাম, কিন্তু আমি না হলেও ওখানে কার্যকরী সভাপতি, কিন্তু এই প্রোগ্রামটা এখানেই হতো। তাই যাই হোক, এটা পদরা বড় কথা নয়, সবাই মিলে আমরা সহযোগিতা, মানে সবাই মিলেই আমরা চেষ্টা করি এটা বড় টুর্নামেন্টের। আমাদের ওয়েস্ট বেঙ্গল কাবাডি ফেডারেশন আর রয়েছে, রয়েছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা ফেডারেশন এবং আমাদের ময়না কাবাডি অ্যাসোসিয়েশন, তার সহ সমগ্র যে আমাদের শুভানুধ্যায়ী যারা রয়েছে কাবাডির, উনাদের সহযোগিতায় এত বড় টুর্নামেন্টের আয়োজন
আমরা প্রথম থেকে দেখছি যে আপনারা ম্যাটের জন্য সমাজের বিভিন্ন স্তরের শুভানুধ্যায়ী মানুষের সহযোগিতা প্রার্থনা করেছেন। অবশেষে দেখলাম ম্যাট নতুন এসেছে, কীভাবে এটা সম্ভব হলো?
সম্ভব হয়েছে। বললাম যে সবার সহযোগিতায় আমরা যিনাদের কাছে গিয়েছি, যেহেতু কোনো সরকারি সাহায্য আমরা পাইনি এইসব টুর্নামেন্টের জন্য, কেবলমাত্র ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ মাঠ দিয়ে মাঠ দেন এবং আমাদের কলেজ মাঠ সহ আমাদের ম্যাট রাখার জায়গা করে দিয়েছেন, তাই ওনাদেরকে একবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো। প্রশাসন থেকে আমরা খুব একটা সহযোগিতা কিছুই পাইনি, আমরা প্রত্যেকের কাছে গিয়েছি, আমাদের পরিচিত যেনারা রয়েছেন শুভানুধ্যায়ীরা, ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বলেই আমরা সম্ভব হয়েছে আমাদের। আমার নাম নির্মল বেরা, পূর্ব মেদিনীপুর জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল কাবাডি ফেডারেশনের কার্যকরী সভাপতি।
ধন্যবাদ জানাবো প্রথমেই আমাদের এই পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয় সাত্তাকুর রহমান সাহেবকে, কারণ উনি আমাদের এই মাঠটা দিয়েছে। এত বড় কর্মযোগ্য মাঠ না হলে করতে পারতাম না, কারণ ময়নার মধ্যেই একটি মাত্র মাঠ রয়েছে যেটা বিভিন্ন সময় বিভিন্ন খেলাধুলা হয়ে থাকে। এবং সাথে সাথে ময়না কলেজের অধ্যক্ষ মহাশয় দিলীপ কুমার পান্ডা মহাশয়, উনি আমাদের কলেজের সমস্ত বিল্ডিং দিয়েছেন এই খেলোয়াড়দের থাকার জন্য। কারণ আপনারা জানেন যে খেলাটা দুদিন ধরেই হবে, আজকে এবং কালকে ডে নাইট খেলা রয়েছে। তাই উনি কলেজের সমস্ত বিল্ডিং দিয়েছে খেলোয়াড়দের থাকার জন্য। তাছাড়াও আমাদের ময়না কাবাডি একাডেমিকে প্র্যাকটিসের জন্য তারা আমাদের কলেজের ভেতরে যে গ্রাউন্ডটা রয়েছে সেটাও উনি দিয়ে সহযোগিতা করে রাখেন। এই জন্য এই দুজনকে আমরা সর্বপ্রথম ধন্যবাদ জানাবো। এবং সাথে সাথে এনআরএইচ গ্রুপ, শুধু কাবাডি নয়, এনআরএইচ গ্রুপ ক্রিকেট, ফুটবল সমস্ত খেলাতেও ওরা স্পন্সরার করে থাকে। আমরা এনআরএইচ গ্রুপকেও ধন্যবাদ জানাবো। এবং সাথে সাথে আমাদের যে সকল অফিসিয়াল পার্টনাররা রয়েছে তাদেরকে তো প্রত্যেককেই আমরা ধন্যবাদ জানাবো, কারণ সকলের সহযোগিতা, আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছেন যে ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতা তিল তিল করেই আজকে আমরা তিলোত্তমায় পরিণত করতে পেরেছি। আমরা ধন্যবাদ জানাবো সমস্ত ময়নাবাসীর ক্রীড়াপ্রেমিক যে সকল ব্যক্তিরা রয়েছেন, এবং সাথে সাথে অনুরোধ করব যে আপনারা সবাই আসুন, এই দুই দিন খেলা উপভোগ করুন এবং আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এবং বিশেষত এনআরএইচ গ্রুপকে আমরা বলবো যে তোমরা বিগত দিনগুলো আমাদের সঙ্গে থাকবে।
এবং থেকে এইভাবে সহযোগিতা করলে আমরা পরবর্তীকালে হয়তো ন্যাশনাল লেভেলের কোনো খেলা আমরা আবারও এই ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠে করতে সক্ষম হব, এটুকু বলে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে অতিথি কারা রয়েছেন? অর্ণব স্যার।
অতিথি আজকে রয়েছেন আমাদের ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আমাদের পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয় ছিলেন এবং পূর্ণানন্দ বিদ্যাপীঠের পরিচালন সমিতির সভাপতি ছিলেন এবং ময়না কলেজের অধ্যক্ষ মহাশয় ছিলেন। সাথে সাথে আমাদের প্রো কাবাডির সুরবিন্দর সিং, উনি এখনও রয়েছেন মাঠে, উনি থাকবেন আমাদের খেলা চলাকালীন। এছাড়াও বিশেষ অতিথিবৃন্দ, ময়নার বিভিন্ন স্তরের শিক্ষক, আমাদের শিক্ষক কমিটি যেটা আছে স্পোর্টস, তারাও ছিলেন এবং ময়নার যারা ক্রীড়াপ্রেমী সবাই উপস্থিত ছিলেন। আমার নাম উত্তম লিচগা।
তেত্রিশতম আন্তঃজেলা সিনিয়র মেন এবং ওমেন্স কাবাডি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ এই টুর্নামেন্টটি সফল করতে যিনারা সর্বতোভাবে সহযোগিতা করেছেন, আমাদের ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের পীঠ এবং ময়না কলেজ সহযোগিতা করেছেন, ময়নার পুলিশ প্রশাসন এবং ময়নার সমস্ত কবাডি প্রেমী যারা মানুষজন রয়েছেন এবং শুভানুধ্যায়ী রয়েছেন, প্রত্যেককেই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। ওনাদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো। এতে আমাদের যে মেন বিভাগের যারা চ্যাম্পিয়ন হয়েছে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট এবং রানার্স আপ হয়েছে হুগলি জেলা, এবং ফিমেল বিভাগের চ্যাম্পিয়ন পূর্ব মেদিনীপুর, রানার্স নদিয়া। এছাড়াও তৃতীয় পুরস্কার পেয়েছে সুন্দরবন। সবাইকে, সব টিমকে এত সুন্দর একটা যে প্রোগ্রাম করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, আপনারা এসেছেন, সবাইকে আমরা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কাবাডি একাডেমির পক্ষ থেকে ধন্যবাদ জানাবো। আপনারা এসেছিলেন বলেই আমরা এত বড় টুর্নামেন্ট করতে পেরেছি। আমরা চাইবো আপনাদের সহযোগিতা পেলে রাজ্য স্তরে আরো বড় বড় টুর্নামেন্ট আমরা এই মাঠেই করতে পারবো।